আজকে আমি যে বিজনেসটার ব্যাপারে বলতে চলেছি, জিনিসটা আপনারা দেখে থাকবেন, মানে যে প্রোডাক্টটা আপনারা দেখে থাকবেন মার্কেটে, কিন্তু সেই প্রোডাক্টটা বানানোর যে মেশিন, এটা হচ্ছে একটা খুবই প্রফিটেবল একটা বিজনেস, ঠিক আছে? এটা আগেও মানে প্রফিট হয়েছে, এখনও হচ্ছে এবং ফিউচারে গিয়েও বিজনেসটা রানিং চলবে, মানে বলতে পারেন ফিউচারিস্টিক বিজনেসও। ফার্স্টে আমি বললাম যেহেতু এটা পরিবেশ বান্ধব একটা প্রোডাক্ট, তো যার ক্ষেত্রে গভর্নমেন্টও এক্ষেত্রে কোনো রকম কোনো আর্গুমেন্ট আনতে পারবে না।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। লাইফ লেসন স্টুডিওর আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি একটি স্বল্প পুঁজিতে শুরু করা যায় এমন একটি লাভজনক ব্যবসার আইডিয়া সম্পর্কে। তবে ব্যবসা শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মনে রাখতে হবে, সব ব্যবসা কিন্তু সব জায়গায় চলে না। তাই এমন ব্যবসা বেছে নেওয়াই বুদ্ধিমানের কাজ যা শহর এবং গ্রাম উভয় জায়গাতেই সমানভাবে সফল হতে পারে। আজ আমরা যে ব্যবসার কথা বলবো তা আপনি যেখানেই শুরু করুন না কেন এই ব্যবসার চাহিদা সব জায়গাতেই রয়েছে। তাহলে কি সেই ব্যবসা এবং কিভাবে আপনি এটি শুরু করতে পারেন সব কিছু জানতে ভিডিওটি একটিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
নমস্কার, আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরাও বেশ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আপনার নামটা জেনে নেব।
অবশ্যই। নমস্কার, আমার নাম পারমিতা, আমার কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রি, যেটা হাওড়া শালিমার স্টেশনের কাছে রয়েছে। কেউ যদি শিয়ালদা হয়ে আসতে চায় সর্বপ্রথম তাকে আসতে হবে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে আপনি আলামপুর, বি গার্ডেন বা আন্দুল সাইডের যে কোনো বাস বা যে কোনো গাড়ি ধরে আপনি আমাদের কোম্পানিতে আসতে পারেন। যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা গাইড করে দেবো।
তো ম্যাডাম, আজ আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি এমন ব্যবসা আইডিয়া দিতে চলেছেন?
আচ্ছা, আজকে আমি যে বিজনেসের ব্যাপারে বলতে চলেছি, জিনিসটা আপনারা দেখে থাকবেন, মানে যে প্রোডাক্টটা আপনারা দেখে থাকবেন মার্কেটে, কিন্তু সেই প্রোডাক্টটা বানানোর যে মেশিন সেটা হয়তো গোনাগুনতি খুব কম জন করেছে সেই বিজনেসটা, ঠিক আছে? এটা হচ্ছে একটা খুবই প্রফিটেবল একটা বিজনেস, ঠিক আছে? এটা আগেও মানে প্রফিট হয়েছে, এখনও হচ্ছে এবং ফিউচারে গিয়েও বিজনেসটা রানিং চলবে, মানে বলতে পারেন ফিউচারিস্টিক বিজনেসও হতে পারে।
কি সেই মেশিন আপনি কি একটু দেখাতে পারবেন দর্শক বন্ধুদের?
দেখুন, আমার পাশেই দেখতে পাচ্ছেন মেশিনটা, এই যে এই মেশিনটা হচ্ছে ক্লে কুলারের মেশিন। আপনারা দেখে থাকবেন পেপার কাপ, মাটির ভাঁড়, ঠিক আছে? যেমন পেপার কাপ কি, এখন পেপার কাপের মধ্যে দেখবেন একটা ল্যামিনেশন টাইপের করা থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, মানে ওটার মধ্যে গরম চা বা গরম জল ঢাললে আপনি জিনিসটা লক্ষ্য করতে পারবেন। কিন্তু এই যে কুল্লার যে রয়েছে, কুল্লার কাপটা, এটা কিন্তু কারোর জন্য কোনো ক্ষতিকর নয়। এছাড়াও আপনি চা কফি পান করার পর এটা যখন আপনি ফেলে দেবেন তখন পরিবেশ বান্ধব, ঠিক আছে? মানে পরিবেশের জন্য কোনো ক্ষতিকর পদার্থ এটা হচ্ছে না, যাতে করে এই বিজনেসটা আপনি চালাতে পারবেন অনায়াসে।
আচ্ছা, এই কুল্লার কাপটা মানে হচ্ছে মাটির কাপ যেটা, তাই তো?
এক্স্যাক্টলি, মাটির কাপ, যে কোনো এমএল এর মাটির কাপ বানাতে পারবেন, ভাঁড় বানাতে পারবেন। এছাড়া যে প্রদীপ হয়ে থাকে মাটির, সেটাও আপনি এই মেশিনটার মাধ্যমেই বানাতে পারবেন।
তো এই কাপটা বানানোর জন্য কি র মেটেরিয়ালস লাগবে ম্যাডাম?
দেখুন, মাটির কাপ যেহেতু, তো সেক্ষেত্রে র মেটেরিয়ালস বলতে আপনার শুধুমাত্র মাটিই লাগবে, ঠিক আছে? এটার জন্য আপনাকে এই কোম্পানি, ওই কোম্পানি, এই ডিলার, ওই ডিলারের কাছে দৌড়াদৌড়ি করার একদম দরকার নেই। মাটিতে যেখানেই হোক আপনি পেয়ে যাবেন। তো কাপ বানানোর যে কোনো মাটি আপনি কালেক্ট করতে পারেন, তারপর এই বিজনেসটা ছোট করে হলেও শুরু করতে পারেন।
আর ম্যাডাম, এই মেশিনটার কেমন কি টাইপ আছে আপনাদের কাছে?
দেখুন, টাইপ বলতে মেশিনের বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে। মানে ফার্স্টেই আমি আসি ম্যানুয়াল মেশিন, ঠিক আছে? ম্যানুয়াল মেশিনেরও বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে, ওটা প্রেশার ওয়াইজ বা হাইট ওয়াইজ, ঠিক আছে? 4 ফুট, 5 ফুট, 6 ফুট এই অনুযায়ী আপনার হয়ে থাকে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আপনার অটোমেটিক মেশিন, ঠিক আছে? এটা যেটা দেখতে পাচ্ছেন অটোমেটিক, মানে হাইড্রোলিক সিস্টেমে এটা কাজ করে থাকে। দেন আপনার যেটা আসছে ওটা আপনার পাওয়ার প্রেস টাইপের মেশিন হয়ে থাকে, মানে একটা হুইল টাইপের থাকে যে সিস্টেমে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়। তো সব থেকে বেটার আমি যদি বলবো যে কেউ লেবার বাঁচাতে চাইছেন, মানে লেবার তার কাছে নেই কিন্তু বিজনেসটা করতে চাইছেন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে এই যে মেশিনটা দেখছেন হাইড্রোলিক সিস্টেমে ফুললি অটোমেটিক মেশিন, এই মেশিনটা পারচেস করুন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি চালানোর জন্য ইলেকট্রিক কানেকশন কি প্রয়োজন আছে?
দেখুন, আপনি যদি ছোটোর মধ্যে, যে ফার্স্টে আমি বললাম যে মেশিনের বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে, তো আপনি যদি ছোটোর মধ্যে শুরু করতে চাইছেন তো অবশ্যই সেটা সিঙ্গেল ফেজে আপনি, মানে বড় লাইন যেটা রয়েছে সিঙ্গেল ফেজে আপনি চালাতে পারেন। কিন্তু যখন আপনি বড় প্লান্ট করবেন, বড় মেশিন নেবেন, তখন কি আপনার সেটা আলাদা করে থ্রি কানেকশন লাগবে।
আর ম্যাডাম, প্রোডাকশন রেট কী পাবে?
দেখুন, এটা যেটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডাইয়ের মেশিন, ঠিক আছে? তার মানে প্রোডাকশন কম হবে, কিন্তু তারপরেও আপনি পার ঘন্টা আরামসে 300 থেকে 400 পিসেস মতো প্রোডাকশন করতে পারেন, মানে প্রোডাক্ট বানাতে পারেন। এবারে এমএল ওয়াইজ ডিপেন্ড করছে আপনি কত এমএল এর বানাবেন। এছাড়াও যেটা আমি ফার্স্টেই বললাম যে সিঙ্গেল ফেজে চলবে না, আপনি এটাতে 2 HP motor লাগিয়ে কাজ করতে পারবেন। এটার যে প্রেশার রয়েছে মোটামুটি 5 টন 5.5 টনের কাছাকাছি আপনার এটাতে প্রেশার থাকবে, তার মানে বুঝতেই পারছেন যে ফিনিশিং কতটা ভালো হবে।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি এবারে কিভাবে কি কাজ করে, মানে কোথায় কি দিতে হবে আপনি কি একটু বলে বোঝাতে পারবেন?
অবশ্যই বলে বুঝিয়ে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে যে প্রোডাক্টের কথা এতক্ষণ ধরে আমি আলোচনা করছিলাম সেই প্রোডাক্টটা ঠিক কীভাবে তৈরি হচ্ছে। দেখুন, এটার জন্য র মেটেরিয়ালস বলতে শুধুমাত্রই লাগছে মাটি। এবারে এই মেশিনটার পাশে আপনি দেখতে পাচ্ছেন যে অপারেটিং যে সিস্টেমটা, সেই সিস্টেমটা এটার মধ্যে রাখা রয়েছে, ঠিক আছে? সেই সিস্টেমের মাধ্যমে আপনি কতটা পরিমাণে হিট প্রয়োগ করছেন, ঠিক আছে, কীরকম স্পিডে আপনি কাজ করছেন সেটা এর মধ্যে আপনি লিমিট করতে পারেন। এবারে দেখছেন এই যে ডাইয়ের যে হোল মতোটা রয়েছে বা আপনার হপার মতোটা রয়েছে, এখানে আপনাকে দিতে হচ্ছে মাটি, ঠিক আছে? এরপরে এই যে অপারেটিং সিস্টেমটা রয়েছে, এই সিস্টেমের মাধ্যমে বাটন প্রেস করলেই আপনার এটা হাইড্রোলিক সিস্টেমে নেমে যাচ্ছে ডাইটা। তারপরে আপনি যে কোনো এমএল এর কাপ এটাতে বানাতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, মার্কেটে তো আজ অনেক ধরনের ব্যবসা আছে, এত ব্যবসা থাকতে আপনি কেন এই ব্যবসাটাকে প্রেফার করছেন?
দেখুন, মার্কেটে আরও অনেক ধরনের বিজনেস আছে, কথাটা ঠিকই। তারপরেও আমি এই বিজনেসটাই কেন আপনাদের সামনে রেকমেন্ড করছি বা এই বিজনেসটাই কেন আনছি? চা বলুন, কফি বলুন, এটা শুধু আমাদের বাঙালিদের বলে না, বাঙালি বলুন, নন বেঙ্গলি বলুন, পুরো ওয়েস্ট বেঙ্গলে বলুন বা বাইরে বলুন, সমস্ত জায়গাতেই একটা প্রচলিত একটা জিনিস হিসাবে চলে থাকে। ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি যেটা আমি বললাম পেপার কাপের প্রবলেমটা, ঠিক আছে? এরপরে আপনার আসছে হচ্ছে ক্লে কুলার বা clay cup বা মাটির ভাঁড়। সেটা নিয়ে কাজ করছেন বা সেটার বিজনেস করছেন, সেই বিজনেসটা তো প্রথম কথা কোনোদিনও পড়ার মতো নয়। দ্বিতীয় কথা, এটা পরিবেশ বান্ধব। মানে এটাতে গভর্নমেন্টও আপনাকে কোনো রকম কোনো মানে আর্গুমেন্ট আনতে পারবে না যে আপনি এটা করতে পারবেন না, এটা প্রবলেম আছে। এরকম প্রবলেম এই বিজনেসটা করলে আপনাকে ফেস করতে হবে না।
এখন কথা হচ্ছে এই মেশিনটি নিয়ে এবং র ম্যাটেরিয়ালস নিয়ে ব্যবসা শুরু করতে হলে প্রাথমিক অবস্থায় কেমন কি ইনভেস্ট করতে হতে পারে?
দেখুন, আমি ফার্স্টেই বললাম যে বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে। এবারে আপনারা মোটামুটি 60-70 হাজার থেকে স্টার্টিং করতে পারেন। এবারে ধরুন আপনার যদি লেবার আপনাদের কাছে পরিমাণ মতো রয়েছে, তো সেক্ষেত্রে ম্যানুয়াল নিয়ে শুরু করতে পারেন। এছাড়া যদি আপনি চাইছেন লেবার বেশি আপনারা খরচা করবেন না, নর্মাল মেশিনের মাধ্যমেই করছেন সবটা, তাহলে অটোমেটিক নিতে পারেন। 1.5 লাখ থেকে শুরু রয়েছে, ডিসকাউন্ট হয়ে যাবে, এটা কোনো ফিক্সড প্রাইস নয়। আর যে রেটগুলো আমি বলছি সেগুলো কোনোটাই ফিক্সড রেট নয়, বেসিক্যালি কোটেশনাল রেট দেওয়া থাকে, কিন্তু যখন আপনারা আপনাদের বাজেট নিয়ে আসবেন সেই অনুযায়ী বিভিন্ন রকমের অফার চলতে থাকে, তার উপর ডিপেন্ড করে আমরা আপনাকে নেগোশিয়েবল রেটটা প্রোভাইড করে দেবো।
আচ্ছা ম্যাডাম, এটা তো আপনাদের অটোমেটিক মেশিন, আপনাদের কি ম্যানুয়াল মেশিনটাও পাওয়া যাবে কি?
অবশ্যই ম্যানুয়াল মেশিনও পেয়ে যাবেন। আর এছাড়াও এই মেশিনটা ছাড়াও বিভিন্ন রকম মেশিনে আমরা ডিল করে থাকি, আরও 200টারও বেশি আইটেমে আমরা ডিল করে থাকি। আপনাদের পুঁজি যেরকমই রয়েছে না কেন সেই বাজেট নিয়ে আপনি আমাদের কাছে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন, যোগাযোগ না করলে কিচ্ছু হবে না, তো যোগাযোগ করুন, কোম্পানিতে ভিজিট করুন। আমরা সেই বাজেটের মধ্যে আপনাকে এমন একটা বিজনেস সাজেস্ট করবো বা এমন একটা বিজনেস অ্যাডভাইস দেবো যেই বিজনেসটা করলে আপনি এখনের থেকে আরও বেটার জায়গায় থাকতে পারবেন এবং সেই বিজনেসটা করলে আপনি খুব ভালোভাবে দাঁড়াতে পারবেন সমাজে।
তো ম্যাডাম, এখন দর্শক বন্ধুদের কাছে প্রশ্ন হলো লাভ কেমন হতে পারে, আপনি কি বলতে পারবেন?
অবশ্যই দেখুন, লাভের কথা যদি আসে, যে কোনো বিজনেসের ক্ষেত্রে আপনাকে লাভটা তো অবশ্যই দেখতে হবে। আর লাভের ক্ষেত্রে যদি আসি, তো সেক্ষেত্রে সর্বপ্রথম ডিপেন্ড করছে মার্কেটিংয়ের ওপর। মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা হোলসেল মার্কেট বা যারা যারা শুধুমাত্র আমাদের কাছ থেকে ফিনিশ প্রোডাক্ট কালেক্ট করতে চাইছে ওনাদের নাম্বারও আমরা প্রোভাইড করে দিয়ে থাকি। তাও আপনি যেরকম মার্কেটিং করবেন তার উপরে ডিপেন্ড করছে প্রফিট। তাও নানা করে হলেও আপনি যদি এই বিজনেসটা করতে পারেন তো সেক্ষেত্রে প্রতি মাসে স্মার্টলি 30 আপ আপনার প্রফিট থাকবে। এবারে বাকি যেটা রয়েছে সেটা ডিপেন্ড করছে।
মানে 30,000 টাকা অব্দি উপার্জন করতে পারবে?
অবশ্যই, মানে শুরুতে আপনি 30,000 টাকার মতো উপার্জন করতে পারবেন। এরপরে মার্কেট যত ভালো করবেন সেই অনুযায়ী আপনার প্রফিট তত বাড়বে।
আচ্ছা ম্যাডাম, তার মানে পুরো মার্কেটিং সাপোর্টটাই আপনাদের কাছ থেকে পাবে দর্শক বন্ধুরা।
ওই পেয়ে যাবেন। শুধু মার্কেটিং নয়, মেশিন নেওয়া থেকে শুরু করে মেশিন চালনা করা, মার্কেটিং সমস্তটা A to Z আমরা গাইড করে দেবো। ইন ফিউচার আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না।
এরকম কথা তো অনেক কোম্পানি বলে থাকে যে মার্কেটিং সাপোর্ট করে, কিন্তু দর্শক বন্ধুরা তাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে তারা কিন্তু সেই সাপোর্টটা পায় না। এক্ষেত্রে কি আপনাদের কাছ থেকে সত্যি পাবে?
অবশ্যই পেয়ে যাবেন স্যার, অবশ্যই পাবেন। দেখুন, মেন কথা হচ্ছে যে মেশিনটা আপনি সব জায়গাতে পেয়ে যাবেন, কিন্তু ডিপেন্ড করছে মেশিনের কোয়ালিটির ওপর বা আফটার সেল সার্ভিসের ওপর, যেটা আমরা ফুললিভাবে প্রোভাইড করার চেষ্টা করি বা প্রোভাইড করে থাকি। আপনার টেকনিশিয়ান দরকার, আপনার ডিস্টেন্সের ওপরেও ম্যাটার করে, কিন্তু তারপরেও 12 থেকে 24 ঘন্টার মধ্যে টেকনিশিয়ান আপনার কাছে চলে যাবে। কোনো রকম হিডেন চার্জ লাগবে না আপনার, ঠিক আছে? যাতায়াতের যে খরচাটা হয় বা যেটা আপনারা ভালো বুঝে দিচ্ছেন সেই অনুযায়ী রয়েছে। এছাড়াও হচ্ছে মেশিনের কোয়ালিটি, মেশিন তৈরি করার সময় যে সকল পার্টস ইউজ হয় সেই পার্টসগুলো আমরা এ গ্রেডে দেওয়ার চেষ্টা করি, যাতে করে ইন ফিউচার কোনো রকম কোনো ক্লায়েন্টের কোনো মানে প্রবলেম না হয়।
আচ্ছা ম্যাডাম, আপনারা এই মেশিনগুলো কতদূর অবধি সাপ্লাই করে থাকেন?
অল ওভার ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বাইরে বলুন, বাংলাদেশ সাইডে বলুন, নেপাল সাইডে বলুন, ভুটান সাইডে বলুন, সমস্ত জায়গাতে এই মেশিন আমরা দিয়ে থাকি। এছাড়াও আমরা সার্ভিসও প্রোভাইড করে থাকি।
বেশ। আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটা শুরু করার জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন হবে?
হ্যাঁ, দেখুন, যে কোনো বিজনেস করতে গেলে আপনার ট্রেড লাইসেন্স মাস্ট, ঠিক আছে? তো ট্রেড লাইসেন্সটা থাকলেই আপনি এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। ফার্স্টে আমি বললাম যেহেতু এটা পরিবেশ বান্ধব একটা প্রোডাক্ট, তো যার ক্ষেত্রে গভর্নমেন্টও এক্ষেত্রে কোনো রকম কোনো আর্গুমেন্ট আনতে পারবে না।
আচ্ছা, এই মেশিনটিতে ব্যবসা শুরু করলে কি ট্রেনিং এর প্রয়োজন আছে কি কোনো?
হুম। দেখুন, ট্রেনিংয়ের, দেখুন এই ফিল্ডে নতুন আপনারা, তো সেক্ষেত্রে ট্রেনিংয়ের যে প্রয়োজনটা রয়েছে বা ট্রেনিং যে দেওয়া হবে সেটা আমাদের কোম্পানির তরফ থেকে আপনাকে টেকনিশিয়ান প্রোভাইড করা। টেকনিশিয়ান যেখানে আপনার মেশিন যাবে না, আপনার লোকেশনে গিয়ে শিখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। যদি সাপোজ একদিনে না বুঝতে পারেন, আপনারা 3-4 দিনও ওনাকে রাখতে পারেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি নিয়ে ধরুন কোনো দর্শক বন্ধু ব্যবসা শুরু করতে চাইলো, কিন্তু তার কাছে কিছু আর্থিক সমস্যার কারণে শুরু করতে পারছে না, সেক্ষেত্রে কি আপনারা কোনো লোনের ব্যবস্থা করে দিতে পারবেন?
অবশ্যই আমরা যেটা সুবিধা করে দিই, আপনাকে আমরা বিভিন্ন ডকুমেন্টস প্রোভাইড করে দিই, ব্যাংক কোটেশন বলুন, প্রোফর্মা বলুন, এগুলো প্রোভাইড করে দিই। এছাড়া এজেন্টের নাম্বার প্রোভাইড করে দিই। ওনারা আপনার লোনটা, যদি আপনার সিবিল ভালো থাকছে, আপনার লোনটা অ্যাপ্রুভ করিয়ে দেবেন।
আচ্ছা ম্যাডাম, আপনারা এই মেশিনে গ্যারান্টি বা ওয়ারেন্টি কি দিচ্ছেন?
দেখুন, টোটাল 4 ইয়ার্স, 1 বছর গ্যারেন্টি, 3 বছর ওয়ারেন্টি অনুযায়ী আমরা যে কোনো মেশিন সেল করে থাকি।
আমাদের এই ভিডিওটি যেসব দর্শক বন্ধুরা দেখছে তারা চাইছে নতুন একটি ব্যবসা শুরু করতে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দেখুন, সর্বপ্রথম আমি একটা কথা বলছি, ভিডিওটা দেখে ঘরে বসে থাকলেই হবে না। অবশ্যই আপনারা আমাদের কোম্পানিতে আসুন। কোম্পানির অ্যাড্রেস আমি আগেই বলে দিয়েছি, এছাড়াও ডেসক্রিপশনে লেখা থাকবে, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, যোগাযোগ করুন যে কি বিজনেস রয়েছে, কি ব্যাপার রয়েছে। দেখুন, কথা না বললে কোনো কিছুই কিছু হবে না। তো সেক্ষেত্রে আপনারা আসুন অথবা যোগাযোগ করুন। যে কোনো আপনার বাজেট কি আছে সেটা আমাদেরকে বলুন, তার উপর ডিপেন্ড করে আমরা বিজনেস আপনাদেরকে সাজেস্ট করে দেবো।
তো thank you madam, আমাদের লাইফ লেসন স্টুডিওকে একটি নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলেন clay cup এর বিজনেস, মানে যেটা হচ্ছে গিয়ে মাটির ভাঁড়ের বিজনেস। তো এই মাটির ভাঁড়ের বিজনেসটা কিন্তু বর্তমান দিনে খুবই একটি ইউনিক ব্যবসার মধ্যে চলে এসেছে। তো আপনারাও কিন্তু পারেন এই নতুনত্ব ব্যবসাটা শুরু করতে। আজকের এই ব্যবসার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের ভিডিওটি থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্যবসার আইডিয়ার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।